স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা বরাবরই কঠিন আর যখন কোনো কিছু অর্জনের পর সেটার ফল খাওয়া খাওয়াই নিয়ে একটা ধরেন অবস্থান তৈরি হয়ে যায় বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি গঠন করা হচ্ছে আর এই কমিটিগুলো নিয়ে এমন এমন কর্মকাণ্ড ঘটে যে হাসনাত যদি চট্টগ্রাম যায় তাহলে তার পরিণতি অনেকটা হান্নান মাসুদের মতন হবে খেয়াল আছে তো গেল কয়েক সপ্তাহ আগে চট্টগ্রামে একটা কমিটি গঠনকে কেন্দ্র করে সেখানে হান্নান মাসুদকে মারধর করা হয়েছিল শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল যদিও পরে বলা হয়েছে ধাক্কাধাক্কি হয়েছে বাট বলা হয়েছিল যে কোনো একটা কিশোর গ্যাং ছাত্রলীগ সমর্থক তারা এখানে কয়েকজনের মাইটঝোর করছে আর এটার পিছনে আবার একজন সমন্বয়কে নাম উঠে আসছিল আজকে আমরা দেখছি যে চট্টগ্রামে এই মুহূর্তে তিনজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করছে এর মধ্যে চট্টগ্রামের যে রাফি ছেলেটা আছে খানতালাত রাফি তারাও অবাঞ্ছিত করছে হাসনাত আবদুল্লা অবাঞ্ছিত করছে আরিফ সোহেলরাও অবাঞ্ছিত করছে কারা চট্টগ্রামের বৈষম্য বিরোধী যেই কমিটি আছে সেই কমিটির ফোলাপাইনি নিজেরা তাদের বসদেরকে ছাত্ররা তাদের রাজনৈতিক দলকে সামনে নিয়ে আসার জন্য জনশক্তি বাড়ানোর জন্য গণহারে কমিটি করতেছে তো তারা এই কমিটি কিভাবে যাচাই বাছাই করে এখনো তো জুলাই আগস্টে যারা আহত অথবা আরো বিভিন্ন জায়গায় যাদের অবস্থান তাদেরই লিস্টটা তারা করতে পারে না কিন্তু তারা কিভাবে সারা বাংলাদেশে কারা এই আন্দোলনের সাথে কানেক্টেড ছিল তাদের কমিটি হচ্ছে তার মানে এখানে ভুলভ্রান্তি হচ্ছে আর এই ভুলভ্রান্তি থেকে যত ঝামেলার সূত্রপাত হচ্ছে গত সম্ভবত দুই তিন দিন আগে আপনার সরি গতকালকে মানে গত সোমবার সাতশো চুয়ান্ন জন ছাত্রকে নিয়ে ছাত্রীকে নিয়ে আগামী ছয় মাসের জন্য চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার একটা কমিটি অনুমোদন দিয়েছে হাসনাত আব্দুল্লাহারা এরপর থেকেই এই কমিটির ইস্যুতে গতকালকে থেকে এ পর্যন্ত পঞ্চাশ জন একসাথে পদত্যাগ করছে আপনার তিনটা কমিটি থেকে একই সঙ্গে এই কমিটি যেটা হয়েছে এটাকে বাতিল না করা পর্যন্ত বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সদস্য সচিব আরিফ সোহেল এবং খান তালাত মাহমুদ রাফিকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করেছে এই বৈষম্য বৃদ্ধির ছেলেরা ইভেন আজকে বিকাল তিনটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল আর এখন আমরা যতদূর শুনতে পাচ্ছি যে ছাত্ররা রাজপথ দখল করে নিশে কেন এই কমিটি বাতিল করতে হবে চট্টগ্রাম প্রেস ক্লাবে এস রহমান মিলনায়তনে আলটিমেটাম করে মানে সংবাদ সম্মেলন করে এই আলটিমেটাম দিয়েছেন ছাত্রদের একাংশ বলা হচ্ছে যে সংবাদ সম্মেলনের সমন্বয়ক জুবাইর মানিক বলছেন চট্টগ্রামের তিনটি কমিটি প্রহসনের কমিটি এতে জুলাইয়ের অরিজিনাল যারা অংশীজন তাদের মূল্যায়ন করা হয়নি চাঁদাবাজ নারী হেনস্থাকারী কিশোর গ্যাংয়ের যারা সদস্য আছে তাদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে ইভেন কেন্দ্রীয় সদস্য রাসেল আহমেদ এটার বিষয়ে অবগত নয় আর খান তালাত রাফি তার ইন্ধনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত সদস্য সচিব আরিফ এই কমিটিটাকে অনুমোদন দিয়েছে তাদের বক্তব্য এই কমিটি বাতিল না করা পর্যন্ত হাসনাত আরিফ খানতালাত রাফি বীর চট্টলায় তারা অবাঞ্ছিত আর তিন দফা এখানে তিন দফা দাবি দিছে প্রথমটা হচ্ছে কমিটি বাতিল তিন দিনের আলাপ আলোচনার ভিত্তিতে কমিটি গঠন করতে হবে আগামী তিন দিনের মধ্যে কমিটি গঠনের পূর্বে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন করতে হবে আর অভিযোগ সত্য প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে আর যদি না হয় তাহলে কঠোর হুশিয়ারি হাসনাথ চট্টগ্রাম গেলে মায়ের এর আগে কিন্তু এরকম হয়েছে হানান মাসুদের সাথে এগুলোতে আসলে কি প্রকাশ পাচ্ছে একটা জিনিস তাদের একটা দল রাজনীতিতে যাচ্ছে ক্ষমতার দিকে আরেকটা দল তারা নতুন আজকে যে ছাত্র সংগঠন আর একটা আসলো যদিও তারা বলছে কানেক্টেড না আবার এখানে বৈষম্যবিরোধী কমিটি সবারই একটা টার্গেট হচ্ছে কমিটিতে থাকা নামি দামি পদে থাকা আবার যারা প্রকৃত এই জুলাই আন্দোলনে জীবন দিয়েছে মায়ের খেয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে এরা বাদ গিয়ে এখানে সুবিধাভোগীরা ঢুকে যাচ্ছে এগুলা ছাত্রদের জন্য খুবই অশনী সংকেত পাবলিক হাহারি এক দিচ্ছে কমেন্টগুলো একটু দেখেন হ্যাঁ ভালো থাকুন